আমার নাম হচ্ছে বিশ্বাস Nural, আমি ব্যাগের কপালে খালি মারি কুড়াল। হক মাওলা ইল্লাল্লাহ ইল বাবা।
有人，
এই রকমের মানুষ ভক্তি দেয়? হ্যাঁ, এই না দেখি পীর মারা শিষ্য, হ্যাঁ, গুরু মারা ভক্ত কোন শিখাইছে রে? হ্যাঁ, ভক্তি জীবন নিয়ে দেওয়া হচ্ছে, আমার কিবা করে ফালাই দিল। মানুষের তো দেখা নাই, না না দেখা নাই, এখনো আমার মান সম্মান যায় নাই। এই তোমার এবার ভক্তি দেওয়া কেন শিখাইছে?
ভক্তি তো আপনি শিখিয়ে দিয়েছেন বাজার এটা।
এই, এইবার করে ভক্তি দেওয়া আমি তোমার শিখাইছি নাকি? হ্যাঁ, খালি মিশা কথা কও। ভক্তি দেওয়া না গেলে ভালো ফিরা, তার মধ্যে পীরের পা ধরে উঁচু করলে কি ভক্তি হবো?
পীর সাহেব, আমার ভুল হয়ে গেছে গা, আমার মাফ করে দেন।
দূর পীর সাহেব কাউকে? হ্যাঁ, আমি এলাম পীর সাহেব, আর যে হেনছে এই বেদ ভক্ত আমার কয় পীর সাহেব। আমি কি পীর সাহেব নাকি? পীর সাহেব কথা খবর পারে না, খালি উল্টা উল্টা কয়।
পীর সাহেব, আমার কথা খালি স্লিপ কেটে পড়ে জায়গা।
এই, আবারও কয় পীর সাহেব, আবারও কয় পীর সাহেব। এই যে নিমসা দেখো একবার গালে হেলাম হেলার পাগল ভক্ত কোনকার।
有人，
হ্যাঁ, পীর সাহেব কয় খালি কয় পীর সাহেব, খালি কয় পীর সাহেব। এবার বক্তব্য নেই আমার হলে দুর্নাম হয়ে গেল গা, একটা কইবার নাই আর একটা কই হেল দেয়।
পীর সাহেব, আমি তো এসে আমার একটা সমস্যার জন্য।
বৎস, তোমার সংসারে কি জন্য আয়ু নিতে হয় না, কি তোমার সমস্যা, এটা যদি আমি পিসাবে না জানার পারি, কি হের বিশ্বাস হইলাম আমি? হ্যাঁ, হলো তুমি বিয়া করছাও কয়টা?
হুজুর, আমি বিয়ে করছি একটা।
একটা বিয়া করছাও, এই জন্য তোর সংসারে আয়ু নীতি নাই। বর্তমান বাংলাদেশে বুঝছাও চারটা করে বিয়া করার নিয়ম। এক বউ, ও বউ তুমি এক মধ্যে কামাই করো, আর এক মধ্যে বাপের বাড়ি গেছে, কোনো পিসাবের বাড়িতে একটা ফসল টসল পাঠিয়ে দেয় না। আয় উন্নতি কোন দিকে হবো? ব্যাগ তোমার হোটেল বাড়ি চুরি করে করে পাঠায় দেয়। বউ এটা খেদা নেবো বুঝছাও, বউ এটা খেদাইয়া আমি ভালো দিকে একটা বিয়া করে দিবনি, ওই বউ না সংসার করবা, দেখবা তোমার সংসারে খালি আয় উন্নতি আর আয় উন্নতি, তুমি অল্প দিনের মধ্যে ধনী হয়ে যাবা গা।
হুজুর, আপনার কথাই আমি মাইনে নিলাম। আমি বউ বাচ্চা যেটা খেতে দিব, আমি তো কিছু আনাই নাই, এই দুটো কলা আনছি, একটু খাইলাতে আপনার বাড়িতে হানাগে একটু খাইয়েন, আমার নাকি একটু দোয়া করেন।
আচ্ছা দোয়া করুনি, তুমি যাও গা যাও, আমি যেভাবে কইলাম তুমি যাও গা, বাচ্চা যা বউটা খেতে দিবা, আমি তোমার বিয়া করাই দিব।
হ্যাঁ,
দেখবা সংসারে খালি আয় উন্নতি আর আয় উন্নতি হইতেছে। যাও যাও এখন।
ঠিক আছে।
হাই রে ভক্তের ঠেলা, আমার নাকি নিয়ে আইছে দুই খান কলা। এবার ভক্ত তো আমি জীবনও দিই নাই। হ্যাঁ, আইছে কত টাকা পয়সা ধন দৌলত নিয়ে, হ্যাঁ, আর আমার নাকি আনছে কি কলা, দুইটা কলা। যাবা কলা আনছে ও ভাই, আর নাকি দোয়া করুম। কি ভাইলো?
আসসালামু আলাইকুম আব্বা, আপনি ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। কেমন আছো বৎস? তুমি এবার বসো। বলো বৎস, কি তোমার সমস্যা?
আমার বউর কোনো বাচ্চা কাচ্চা হইতেছে না, এই কারণে আপনার কাছে আমি আইছি। এটা কি ব্যবস্থা করা যায় আপনি ব্যবস্থাটা করে দেন।
ও, এই সমস্যা, এই সমস্যা তো আমার কাছে কিছুই না। হ্যাঁ, বাচ্চা হয় না, বাচ্চা হইব না মানে 2 মাসের মধ্যে বাচ্চা ধরে দেবো। আমি একটা এই কলা ভরা দিয়ে দিব, তোমার বউরে এই কলা ভরা নিয়ে খাওয়াইবা, দেখবা যে তোমার বউর বাচ্চা ধরে গেছে কেন।
আপনি কলাটা পরে দেন, আমি যাই গে।
ঠিক আছে বৎস, আমি এই কলা ভরা কইরা দিতেছি, তুমি তোমার বউরে একটা ইন্দুরের বাচ্চা ধইরা এই কলার হাতে মিশে খাওয়াইয়া দিবে, বাচ্চা ধরে দেবো গা।
No, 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 no.
তাহলে আমি আসি গে, ধরে হাতটা বাড়ান।
এসবের কি দরকার আছিল?
আচ্ছা রাখে দেন।
হাই রে পিস সব গো ব্যবসা গো, নগদ নগদ টেহা দিয়ে থুয়া যায় ভক্তরা। হ্যাঁ, এইরকম নাল কাপড় নাল শালু পরলে তো পিসাব সাজা যায়। আমিও তো কিছু জানি না, খালি নাল কাপড় পরে পিসাব সাজছি। ভক্ত বানাইছি কতটি, দৈনিক টেহা দিয়ে থুয়ে যায়, কলা দিয়ে থুয়ে যায়। আর এক কাম করলাম, <laughs> এক ভক্তের কলা আর এক ভক্তের দিয়ে দিলাম, নগদে 500 টাকা কামাই করে দিলাম।
স্যার, আমি আপনার কাছে আইলাম, আপনি আমার কি ওষুধ দিলেন? ওই আপনার ওই কলা বড় খাইয়া আমারই পেট হয়ে গেছে গা।
তুমি না কি খাও? তোমার বলান ওইব মানে? হ্যাঁ, কলা পড়া দিলাম বলে তোমার বইরে খাওয়াইবার নিকা, ওই কলা পড়া কি তুমি খাইলেছ নাকি?
বাবা যান, আপনি যে কলা পড়াটা দিছিলেন, আমি না জাতি জাতি ওই কলাটা মনের বলে আমি খাইয়া ফেলাই দিছি, পারি আমি পৌঁছানি পারি নাই।
হ্যাঁ, তুমি না কি খাও? কলা মনের বলে তুমি খাইয়া দিছাও। হায় হায়, আমার ব্যাগ তেল ভক্ত করছে কি রে? হ্যাঁ, একজনের ওষুধ আর একজনের গয়না গিয়ে দিছে। হ্যাঁ, কলা বড়া দিলে বলে তোমার বোন নিকে আমি, এই কলা বড়া তুমি খাইছো কে? এই জন্য তো তোমার পেট হয়ে গেছে গে। দেখ হচ্ছে ভুল করবো হলো ভক্ত আর দুই নম্বর বিশবের এবার ভক্ত নাম যাম কনে। হুম, কলা ভাড়া দিছি বউরে খাইবেন নিকে, সেই কলা ভাড়া ও খেয়ে দিছে, তাহলে পাগল ভক্ত কোনকার।
খাইয়া তো ভুল করে ফেলাইছি, এখন এটার উপায় কি? আপনি এই কথাটা বাতাই দেন স্যার।
হক মাওলা ইল্লাল্লাহ।
আমি ধ্যান কইরা জানতে পারলাম উপায় একটা আছে বৎস। এই উপায়টা হইল, ওই তোমাকে বাড়ির বগলে নাড়ু মিস্ত্রি আছে না, ওই নাড়ু মিস্ত্রির খবর দেন বা ওর যে ধার করাত আছে, ওই ধার করার দেয়া তোমার পেট অপারেশন করবা। অপারেশন করলেই মনে করো যে তুমি ওই গর্ভবতী থেকে মুক্তি হয়ে যাবা, তোমার বাচ্চাটাও বাইকের হেলে দিব, তুমি আর গর্ভবতী থাকবে না হলে। এই একটা বুদ্ধি আছে, তুমি এক কাম করো, নাড়ু মিস্ত্রির খবর দাও, ওই করার দা কাইডা বাচ্চাটা বাইকের হেলে দিবনি, তুমি মুক্ত হয়ে যাবানি।
ঠিক আছে ইসাব, আপনি যে বুদ্ধিটা দিলেন আমি এই কামই করবনি। তাই এই কাম করলে যখন ভালো হয় তাহলে আমি এই কামই করবনি। আমি নারী মিস্ত্রির কাছে যাইয়া খালাস করে নিয়ে গিয়া।
হায় হায় রে, আমার বক্তব্য না কি উল্টো পাল্টা কাম করে বসে থাকে। হ্যাঁ, আমার নাম হচ্ছে বিশ্বাস Nural, আমি ব্যাগের কপালে খালি মারি কুড়াল।